আপনি যদি সবসময় অথবা মাঝে মাঝে ইউটিউব ইউজ করে থাকেন বা ইউটিউব চালিয়ে থাকেন, তাহলে আপনাকে ইউটিউব সম্পর্কে কিছু ধারণা এবং ইউটিউবের কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো আপনাকে করে রাখতে হবে। যে সেটিংসগুলো করে রাখলে আপনি শারীরিক, মানসিক এবং সাধারণ কিছু সমস্যা সহজে এড়াতে পারবেন। তো প্রিয় দর্শক, এই সেটিংসগুলো এবং কি কি সেটিংসগুলো করবেন, কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আসুন ইউটিউবের কী সেটিংস করতে হবে এবং কিভাবে করতে হবে সেটি দেখে নেওয়া যাক।
এই কাজটি করার জন্য আপনার মোবাইলের মধ্যে যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি রয়েছে, ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করা হয়ে গেলে নিচে এসে দেখতে পাবেন যে ইউ নামে একটা অপশন রয়েছে, ইউটিউবের প্রোফাইল অপশন, এটার উপর ট্যাপ করে দেবেন। তারপরে এখানে এসে দেখতে পাবেন যে সেটিংস আইকন রয়েছে, সেটিংস আইকনের উপর ট্যাপ করে দেবেন। তারপরে এখানে জেনারেলের উপরে ট্যাপ করে দেবেন। জেনারেলের উপরে ট্যাপ করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে চলে আসলে এখানে দেখতে পাবেন যে রেস্ট্রিক্টেড মোড নামে একটা অপশন রয়েছে। তো এইটাকে আপনারা চালু করে দেবেন। তো এটাকে আপনারা কেন চালু করবেন? আসলে এটার উপকারিতা হচ্ছে আপনার ঘরে যদি আপনার সন্তান থাকে, ছোট বাচ্চা থাকে, তারা কিন্তু নিশ্চয় আপনার মোবাইলটা ধরে এবং ইউটিউবের মধ্যে বিভিন্ন কার্টুন ছবি বা মুন্ডু ফালটু সহকারে আরও যেই ইয়েগুলো আছে বাচ্চাদের দেখার মতো, সেগুলো কিন্তু দেখে। তো আপনার বাচ্চা যদি দেখতে দেখতে এবং আপনার অবর্তমানে যদি ইউটিউব স্ক্রলিং করতে থাকে, তাহলে আপনার বাচ্চার সামনে বা ইউটিউবের মধ্যে পর্দায় যদি, মোবাইলের পর্দায় যদি 18+ ভিডিও চলে আসে, হ্যাঁ, এক্স ভিডিও চলে আসে, তাহলে আপনার সন্তানের জন্য বিরাট একটা হুমকি রয়েছে। তো অবশ্যই এই অপশনটিকে আপনারা চালু করে রাখবেন। এই অপশনটি যদি চালু করে রাখেন তাহলে আপনার বাচ্চা বারবার স্ক্রলিং করলেও বা আপনি স্ক্রলিং করলেও কোনো 18+ ভিডিও আসবে না, কোনো সমস্যা হবে না। শুধু যে ভিডিওগুলো ভালো সেগুলো সামনে আসবে, কোনো খারাপ ভিডিও আসবে না। তো প্রিয় দর্শক, আসলে এই অপশনটির উপকারিতা হচ্ছে এই, আপনারা অবশ্যই এই অপশনটি চালু করে রাখবেন যদি আপনাদের সন্তান থেকে থাকে। আর যদি আপনারা এই 18+ ভিডিও থেকে যদি নিজেকে সেভ রাখতে চান তাহলে এটা করে রাখবেন। তারপরে উপরে চলে আসবো। উপরে চলে আসার পর এখানে দেখতে পাবেন যে অ্যাপিয়ারেন্স নামে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাবেন যে এটা আমার প্রথম অপশনটা চালু রয়েছে, আপনাদের হয়তো দ্বিতীয় কিংবা প্রথমটা চালু থাকবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে রাত্রবেলা যখন আপনারা মোবাইল টিপবেন কিংবা ইউটিউব ইউজ করবেন তখন এটাকে ডার্ক থিম করে নেবেন, অর্থাৎ 3 নাম্বারটার মধ্যে টিকমার্ক তুলে দেবেন। টিকমার্ক তুলে দিলে কি হবে, দেখতে পাচ্ছেন যে এই যে এইভাবে আপনাদের মোবাইল স্ক্রিনটা একবারে কালো হয়ে যাবে, আপনাদের চোখের আর কোনো ক্ষতি হবে না। অর্থাৎ মোবাইলের মধ্যে যে ক্ষতিকর রশ্মি আসে সেটা আর আপনাদের চোখের ক্ষতি হবে না। যতক্ষণ পর্যন্ত ইউটিউব দেখেন কোনো সমস্যা নেই, তবে এইভাবে দেখার জন্য চেষ্টা করবেন। এই জন্য এই সেটিংসটা করে রাখবেন, এটাকে ডার্ক থিমের মধ্যে নিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে যেহেতু ডার্ক থিম দিয়ে এখন যদি আপনাদেরকে আমি ভিডিও স্ক্রিন দেখাই তাহলে এটা আসলে দেখা যাবে না, এই জন্য আমি আবার এটাকে হোয়াইট করে নিলাম। তো প্রিয় দর্শক, এই 2 নম্বর সেটিংসটা এইভাবে করে নেবেন। তারপর 3 নম্বর যে কাজটা সেটা হচ্ছে এই উপরে এসে দেখতে পাবেন যে remind me to take a break, এ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাকে আপনারা যদি চালু করতে চান তাহলে এটার উপরে ট্যাপ করে দিয়ে এখানে এসে আপনারা 20 মিনিট, 30 মিনিট বা 1 ঘন্টা 2 ঘন্টা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, সিলেক্ট করে নেবেন, তারপরে এটা কিন্তু on হয়ে যাবে। এবার আসুন এটার কাজ কি। এটার আসলে কাজ হচ্ছে আপনি যখন একটা ভিডিও দেখবেন, একটা লং ভিডিও দেখবেন, একটা নাটক সিনেমা দেখবেন, তখন যদি আপনি 20 মিনিট সিলেক্ট করে রাখেন বা 10 মিনিট সিলেক্ট করে রাখেন বা 30 মিনিট সিলেক্ট করে রাখেন, তাহলে এই 30 মিনিট অন্তর অন্তর আপনার এই ভিডিওটা আপনা আপনি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ বিরতি দিবে। হ্যাঁ, তো এটা আপনার জন্য আসলে হেল্পফুল হতে পারে। তো এটা যদি মনে করেন আপনার জন্য ভালো, তাহলে এটা অফ on করে রাখতে পারেন আপনার নির্দিষ্ট সময় দিয়ে। তারপরে আরেকটা সেটিংস দেখাবো, যেমন remind me when it's bed time. এই অপশনটাকে আপনারা চালু করে দেবেন। কেন চালু করবেন? আসলে এই অপশনটা এই জন্যই চালু করবেন যে মনে করেন আপনি রাত্র 9টা থেকে 10টা পর্যন্ত ইউটিউব ইউজ করতে চান, হ্যাঁ, তারপরে 10টার পর থেকে আপনি ঘুমাতে চান। হ্যাঁ, তো মনে করেন আমরা আছি যে ভিডিও দেখতে দেখতে অনেক অনেক সময় কী হয়ে যায়, 12টাও বেজে যায়, 1টাও বেজে যায়, আমাদের কিন্তু খেয়াল থাকে না। তো আপনারা যদি এখানে টাইমটা সিলেক্ট করে রাখেন, যেমন স্টার্ট টাইম যদি আপনারা দেন, এখানে আমি 9টা দিয়ে দিচ্ছি, এটাকে আমি 9টা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, স্টার্ট টাইম মানে এখান থেকে আমি 9টা থেকে ভিডিও দেখা শুরু করব। তারপর হচ্ছে রাত্র 10টা পর্যন্ত আমি ভিডিও দেখব, 10টা পর্যন্ত আমি ভিডিও দেখব। তো এই টাইমটা আপনার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে হবে কি, হ্যাঁ, তো এই 9টা থেকে 10টা পর্যন্ত যখন ভিডিও দেখবেন তখন ইউটিউব আপনাকে নিজে থেকে একটা অ্যালার্ম দিয়ে দিবে যে আপনার টাইম হয়ে গেছে, এবার আপনি ঘুমাতে যান। তা আসলে এটা আসলে সিলেক্ট করে রাখা বা এই অপশনটি চালু করে রাখা অত্যন্ত প্রয়োজন আমি মনে করি। আপনার যদি এটাকে হেল্পফুল মনে করেন, শরীরের জন্য স্বাস্থ্যকর মনে করেন, তাহলে আপনারা এটা চালু করে রাখতে। আমি স্বাস্থ্যকর এই জন্যই বললাম যে আসলে আমরা অনেক সময় ভিডিও যখন দেখতে থাকি দেখতে থাকি তখন আমাদের খেয়াল থাকে না, আমরা কিন্তু অনেক রাত ঘুমিয়ে পড়ি, অনেক রাত্র হয়ে যায় ঘুমাতে। তো আসলে এটা শরীরের জন্য ক্ষতিকর। তো আমরা যদি নির্দিষ্ট সময় যদি ঘুমাতে পারি, আবার নির্দিষ্ট সময় যদি উঠতে পারি, তাহলে এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এই তিনটা সেটিংস, চারটা সেটিংস দেখিয়ে দিলাম। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো এরকম তথ্যপূর্ণ ভিডিও আরও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।